আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে।
তো দেখা মনে হচ্ছে কিন্তু ওই যে এখনো সকাল হয়নি, বাইরে অন্ধকার লাগতেছে। তার কারণ হলো আমাদের বাসার সব দরজা জানালা বন্ধ, এই কারণে অন্ধকার হয়ে আছে। বলো।
আমি হলো মোটামুটি মানে ঘুম থেকে উঠা রেডি হইলাম, মারও ফোন দিয়েছিলাম কিছুক্ষণ আগে, মা হলো যে বাগিয়ে নিয়ে এসে শারমিনের লেগে মারে এনে রেখে গেলাম। বিষয় হলো মা আর শারমিনে কি কি নিবে সেগুলো প্যাকিং করবে বা বকর চকর কি করার আছে করবে। আমি হলো যাচ্ছি টিকিট কাটতে, তো আমাদের সাথেই থাকে। আর কোথায় যাচ্ছি, কিসের জন্য টিকিট কাটতে যাচ্ছি, সেগুলো সবকিছু দেখতে পারবে। আমার সাথেই থাকে, একসাথে বাইরে হই। অনেকদিন পর ভিডিও করলাম।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে আমরা ভিডিও ছাড়ি না। তো যাব হচ্ছে একটু বাইরে ঘুরতে, তো ঘুরতে যাব।
আশা ছিল ফুল ফ্যামিলি নিয়ে বাইর হওয়ার, বুঝতেই তো পারছেন সামনে ইফতার আছে, তারপর হ্যাঁ সবাই এবার একটু ব্যস্ত, কারণ কলেজ চাকরি তো সবসময় হইলে ছুটি পায় না।
হ্যাঁ, কাজকর্মে সবাই ব্যস্ত, তো এই জন্য আমরা যারা যারা ফ্রি আছি তারা তারাই হচ্ছে গিয়া যাব। যেমন মা আছে, তারপর উনি আছে।
তো আচ্ছা একটা বিষয় কি একটু মজার বিষয়, এই বিষয়টাও একটু শেয়ার করি। সকালবেলা মারে ফোন দিয়েছে, মারে ফোন দিয়ে বলতেছে কি তুমি কি যাইবা? কয় আমি কি খাবো? আমি কই না, তুমি কি যাইবা? কই যাবো? আমি কই কক্সবাজার, তুমি কি যাইবা? তো মা কয় কি লইলে যাবো, না লইলে করতে যাবো, ঠিক আছে?
তা ঠিকই তো কইছে।
আমি হলো কি মানে কোথায় যাচ্ছি সেটা আমি ফ্লাশ করি নাই কে মার কাছে। বিষয় হলো মারে আমি জিজ্ঞাসা করলাম, মা কিছুদিন আগে জানতো বা শুনছে, বা মার সামনে কথা বলতেছিলাম যে চলো কোথাও থেকে ঘুরে আসি, কক্সবাজার নাহলে সিলেট বা জাফলং বা এমন জায়গা থেকে একটু ঘুরে ফিরে আসি। তো এখন শারমিন কইতেছে গতকাল রাত্রে যে কাজ করি, আব্বুরও তো নেওয়া যাবে না, মা যেহেতু বাসায় আছে তাহলে মারে নেই। আমি তো ঠিক আছে, তাহলে মারে ফোন দিয়ে আমি জিজ্ঞাসা করি মা যাবে কিনা। তো বলছি, মা বলতেছে যে লইলে তো যাবো, ঠিক আছে। তা আমিও তো ডিসাইড করে রাখছি যে মারে নিয়ে যাবো, মা না করলেও তো নিয়ে যাবো। তো সকালবেলায় যে বাঙিয়ে নিয়ে চলে আসে, মারে বললাম যে কাপড় চোপড় প্যাক করো, না হইলে যে লাকেশ আছে লাকেশে কাপড় চোপড় গুছাও। আর মা আবার জিজ্ঞেস কই যাস? আমি টিকিটটা কাটতে নিয়ে আসি, যদি আজকের ডেটে পাই তাহলে আজকের ডেটে, আর না হলে আগামীকাল একবারে রেডি হয়ে বাইরে আজকের ডেটে।
পাওয়া যাবে।
আজকের ডেটে পাওয়া গেলে আমরা আজকে বাইরে হয়ে যাবো। আজকে কি বার, সোমবার না?
রবিবার আজকে।
আজকে রবিবার, তাহলে আল্লাহ বাঁচাইলে শুক্রবার ঢাকায়। তো ওই হিসাব করে রাখ, আব্বু বাসা থাকবে,
আর বৃহস্পতিবার মাথায় করে নিয়ে বের হইলে কি হয় জানো, অনেক দাম হয় হোটেলের।
তাই না?
যে কোনো কিছু এই শনিবার রবিবার সোমবার
শুক্র শনি বন্ধ থাকে না, বৃহস্পতিবার সবাই জায়গা ঘুরতে, ওই কারণে তোমার ওখানকার টিকিটের টিকিটের দামও বাড়তে থাকে,
টিকিটের দামও বেশি,
তো আজকে আজকে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ যাবত ধরে এই প্ল্যান চলতেছে, কোথায় যাব কোথায় যাব।
আবার ওই যে হোটেল রুমের ভাড়াও বাড়তে থাকে।
যাওয়া যাওয়া করে যাওয়া হয় না।
তো শারমিন হইলো এই ট্রিপ করলাম আমি দিচ্ছি না, সম্পূর্ণ ট্রিপ শারমিন দিচ্ছে। শারমিন কইতেছে যে আমারও বোরিং লাগতেছে, তোমারও ভাল লাগতেছে না, আর তেমন করে কোথাও যাওয়া হচ্ছে না, তো চলো তোমাকে ঘুরে আসি। পরে আমি শারমিনের উপর ছেড়ে দিলাম যে বাবা এবারে ট্রিপ যেহেতু তুমি দিচ্ছ, কোথায় নিয়ে যাবা তুমি ডিসাইড করো।
এইটা আবার আরেকটা মজার খবর আই. পরশুদিন রাত্রে আমার বাপে কইতাছে, কয় কি আবার সে বউজন ইয়ে যাইতাছে কক্সবাজার, তা তুমি কি যাবেনি? আচ্ছা আমি কই জোয়ানো না, হেরা দেওয়া ওরা দেব, ওরা কোথায় মন চাই হেন ঘুরতে যাবে, এই অগলকে আমার লোক হিনি। তাহলে হেই কথা এই আমার স্বামীর কথা সত্যি এগুলো বউ ঠিক আমার লিয়ে যাইতাছে। আমি কই, তুমি কি বাস্তবে কইতাছো? মানে অনেক কথা হয় কও না, আমি কি কই তুই কি কস, খাওয়ানোর কথা কস নাকি? মানে আমার মনে হয় মানে ওর একটা ইয়ে হইতাছে না, ফিল হইতাছে না যে এটা কি সত্যি করে হ্যাঁ আসলে কি যাওয়ার কথা, মানে কেননা ভাঙি গেছে, আমি কই, সত্যি নাকি মিথ্যা জিজ্ঞাসা তো
যে আসলে এই যাওয়ার কথা কইতাছে, আগে যে সরাসরি জিগাই আহি।
মানে এক হ্যাঁ মানে যে কোনো কিছু
মানে বাঙ্গি হইলো বাহানা, বুঝছেন, বাঙ্গি হইলো
না না বাহানা না, আসার সময় বাঙ্গিটা পাইছে এই জন্য ভাবলো নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ এই
আরে এটা তো পরেও নিয়ে যেতে পারতাম, বুঝো না কে? আমি কইছি তো মায়া হইলো চিন্তা হলো যে বাঙ্গিটাও দিয়ে হে আর হইলো বিষয়টা যাই না আহি।
না সত্যি নাকি না মিথ্যা এটা চাই না ভাই। তো একটা কথা মানে মনের মধ্যে একটা ই দিলাম যে স্বামীর মুখ দিয়া যেটা বার করে সেটা মনে হয় আল্লাহ পাকে কবুল করে।
ওই যে কিছুদিন আগে
যে 2 দিন আগে কইছে আজকে না আমি মনে হয় একটা ইয়ে না নিয়ে গেছি আর কি, যেটা কি সত্যি না, হ্যাঁ যেটা সত্যি নাকি মিথ্যা আমি এটা যাচাই করে আইতি।
যাক মা অনেক খুশি হয়েছে। হ্যাঁ
পরে আমি যা বাঙ্গি যাতে পাইছি বাঙ্গি যায় না স্বামী এটাই করছে, এখন তো যাওয়া তো সম্ভব না।
আপুরে নিয়ে যাওয়া যাইতো, বিষয় হলো আপু ঈদ তো আর 2টা সপ্তাহ বাকি, আপনারা তো ভালো করে জানেন যে আর 2টা সপ্তাহ বাকি, মানে মাস শেষ হইতে। তো ঈদও মনে হয় হয় 7 তারিখ বা 8 তারিখ যে কোনো একদিনে হবে।
8 তারিখে পড়ছে,
8 তারিখে তা ঈদ বলে 8 তারিখ
7 তারিখে পড়ছে কোনো
তোমার চুলগুলো পিছনে থাকে না?
চাঁদা না, ওই যে শ্যাম্পু করা না, মাথায় তেল দেওয়া না হলো। আর সবাই তো আচ্ছা সবাই এই কি যে মাঝে মাঝে কমেন্ট করেন যে ভাই চুলে জেল লাগান না, আমি ভাই জেল লাগাই না।
কিছুই না,
আপনারাও ওই জেলের কাজটা করতে পারবেন, ওই সরিষার তেলে হালকা একটু পানি দিয়ে যদি মাথায় দেন, ওটা সেম জেলের কাজ করে, ঠিক আছে? জেল দিয়ে যে অবস্থা থাকে সেম ওই অবস্থায় থাকে। তো আর গতকালকে রাত্রে হলো জেল করাচ্ছে, শ্যাম্পু করাচ্ছিল, তো এই কারণে চুল সামনে পড়ে।
ঝুলে এবারে
হ্যাঁ
মানে জোর জোরে না মাথাটা, এই কারণে ঝুলে।
আমিও অনেক কাজ দিয়ে দিয়েছি আমারে। প্রথমত টিকিট কাটতে যাইতেছি, ওদিক থেকে টিকিট নিয়ে এসে মনে করেন যে একটু ফ্রেশ হইতে হইব, অবস্থা খারাপ। <laughs> তারপর হইলো লাগেজ টাগেজ প্যাকিং করতে হইব। এটা তো আমার মিসেস করবো না, এটা আমি জানি, আমার ঘাড়ে চাপাই দিব, এটা নাও ওইটা নাও। তো শারমিনটা বলতেছি যে দুইটা লাগেজ আছে যেহেতু, আর আরেকজন আছে সেটা দেখবেন।
সেটা না
হ্যাঁ,
ওইটা আমার ভিডিওতে দেখেন কে আছে।
হ্যাঁ, সবই যদি আমার দেখে তাহলে তো।
আমরা হ্যাঁ, আমরা চারজন যাচ্ছি ইনশাল্লাহ, আমরা চারজন মিলে এবারের ট্রিপ।
হ্যাঁ, এবারে ট্রিপ হচ্ছে চারজন, গতবার ট্রিপ হচ্ছিল তিনজন, তো এবার হচ্ছে চারজন ফ্যামিলি মানুষ।
এবার চারজনই আমরা ফ্যামিলি মেম্বার। ওইবারও ফ্যামিলি মেম্বারই ছিলাম, ওইবারও যে বাইরের কেউ ছিল এরকম না, রাসেল আমাদের ফ্যামিলি মেম্বারই।
ফুফাতো ভাই, তারপরে বড় ভাই।
এবার যাইতেছি বান্ধবীরা।
হ্যাঁ, আমার আমার
ছেলের বউ আর একটা কবে ইয়ে ভিডিওর মধ্যে কইছিল না যে আমার বান্ধবী পারছে, এর লেগে যাইবার আবার যাইতেছি বান্ধবীরা।
হ্যাঁ, এবার বান্ধবীরা বান্ধবীরা যাইতেছি, তো এবার বেশি মজা হবে ইনশাল্লাহ। আমরা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর কক্সবাজার যাওয়ার কারণ হইল আমরা যেহেতু মানে ওই জায়গাটা একবার গেছি, একটু অভিজ্ঞতা আছে যে কোথায় কিভাবে যাইতে হবে, বা আর ফ্যামিলি নিয়ে গেলে কিন্তু একটু সেফটি বজায় রেখেই যাইতে হয়। যেমন অন্যান্য জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, সাজেক যাওয়ার ইচ্ছা ছিল, জাফলং যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই দিকে হচ্ছে আমরা চিনি না।
বিষয় হলো কি, চিনা আর অচেনা না, বিষয় হলো মেন হলো মানি পাওয়ার, ঠিক আছে? আপনার হাতে যদি বেশি বেশি পরিমাণ টাকা থাকে, আপনি যে কোনো জায়গায় যা ঘুরতে পারবেন, ঠিক আছে?
সব জায়গায় দিবেন কোনো সমস্যা টাকাতে সব কিছু।
কারণ একটা জায়গায় গেলেই আপনার অভিজ্ঞতা আসবে। আমার সাদেকের অভিজ্ঞতা নাই। আমি যদি এখন আমার ওয়াইফকে নিয়ে বা আমার ফ্যামিলি নিয়ে সাদেক যাই, তাহলে কোথায় খাবো, তারপর কোথায় থাকবো, কোন হোটেলে যাব, তো সবকিছু মিলে না একটু ভুলাই যাবো না, ঠিক আছে? তো এই কারণে চিন্তা করলাম যে কক্সবাজার যেহেতু আমাদের সুবিধা আছে, চিনাও আছে জায়গা, তো বাইরে হয়ে পড়ি, লাগেজ টাগেজ প্যাকিং করে, তো আগে চলেন টিকিটটা কেটে নিয়ে আসি। তো ক্যামেরাটা অন করলাম হলো আজিমপুর থেকেই। আমাদের বাসার এখান থেকে মানে ফকিরাপুল যাইতে 150 টাকার মতন গাড়ি ভাড়া আছে। আর রোডে আজকে প্রচুর জাম, রোববার হিসাবে বেলা বাজে 1টার উপরে। তা এখন মনে করেন যে এই পর্যন্ত আসতে আমার অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণ জাম ছিল আমাদের বাসার এখান থেকে। আজিমপুর থেকে আমরা ডাইনে রওনা দেব।
এখন দেখা যাক ওদিকে যাওয়ার পর টিকিট ভাড়া কত নেয়। গতবার টিকিট আমি যাওয়াটা নিয়েছিল 1000 টাকা। আজকে এখন বর্তমানে কত টাকা নিতে পারে তা জানি না, গেলে পরে বোঝা যাবে। হাফ ডাউন টিকিট কাটবো না আমরা, আসার সময় একদিন আগে টিকিট কেটে ফেলাবো। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো শহীদ মিনার রোডে আছি, তো শহীদ মিনার দেখা যাচ্ছে। আচ্ছা, রোববার হিসাবে প্রচুর জাম। তো ডান, টিকিট নেওয়া ডান। একটার ভিতরে চারটা টিকিট দিয়ে দিছে, যেহেতু আমরা চারজন। তো রাত 12টা টিকিট পাইছি, মানে লাস্ট। তা আমি তো বাসায় আসলাম, আইসা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম গায়ে গোসল দিয়ে। আর এখন দেখেন দুই বোন মিলে তারা মেহেদি দেওয়া শুরু করে দিছে। ভালোই তো হচ্ছে মেহেদি দেওয়া।
হুম।
হুম, বাবা, হুম,
ও আমার বিয়ের মেহেদি দিয়ে গেছে।
বিয়ের মেহেদি।
হুম।
তো শারমিন তো বললো যে তার বিয়ের মেহেদিটা বলে আমার এই শালি দিয়ে দিয়েছে। আচ্ছা, তোমার মেহেদি তো শালি দিয়ে দিতেছে, আমার শালির মেহেদি কে দিয়ে দিব? হুম, আচ্ছা
আমার ডোই
কারো হয় নাই, আমার মেহেদি, আমার বিয়ের সময় কেউ মেহেদি দিয়ে দিব।
তাহলে তো গেলাম আমার ডোই দিব।
হইলো এটা,
এরকম তো নাই,
তুমি পারো না দিয়ে দিতে।
সব অকেজ বই হয়।
তবে মেহেদি দেওয়াটা অনেক সুন্দর হইতেছে।
না, ও জেনুইনলি অনেক সুন্দর মেহেদি দিতে পারে।
তবে আজকে তাদের অনেক কাজ আছে, তারা এখন বলে মেহেদি দিয়ে কই কই যাইব, কি কি কিনবো কে জানে। যেহেতু রাত 12টার টিকিট পাইছি, তাহলে আমরা ঘর থেকে বাইর হয়ে যেতে হবে হলো কয়টায়? 10:30 না? তো 10:30 আমরা রেডি হয়ে বাইর হয়ে যাব। একটু আগে যাওয়াই বেটার বা বেস্ট।
ওই তো 12টার টিকিট আমরা 10:30টায় যেতেছি, তাহলে আরো কতক্ষণ আগে যেতেছি?
মেহেদি দেওয়াটা দেখেন খুব সুন্দর হইতেছে। আমার হালিটার অনেক কষ্ট হইতেছে, মেহেদি দিতে দিতে হইয়া পড়তেছে।
ও, আর আমি যে দেখতে দেখতে বিয়া করতেছি এটা চোখে পড়তেছে না।
নিশ্চিন্তে দেখতেছে মেহেদি।
হ্যাঁ,
মেহেদি দাম মিস করা যাবে না।
দেখেন,
কোনো জায়গা ফাঁকা রাখা যাবে না।
কোনো জায়গায় ফাঁকা রাখা যাবে না, টাকা দিয়ে কিনেছি না। তবে ঈদের ভিতরে কি এক মেহেদি নিয়ে আইছিল শারমিন অর্ডার দিয়া,
হ্যাঁ আল্লাহ, কি জঘন্য মেহেন্দি, অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, বুঝছি।
ওই মেহেদি আমি স্মৃতি হিসাবে রাইখা দিছি।
হ্যাঁ, এই মেহেন্দি যদি মানুষের জাতের মতন হইতো, যদি একটু লাল হইতো।
রাখতো অনেকক্ষণ।
সারা রাত রাখছি বেটা। আমি পরে ভাবলাম কি যে এখন লাল হইতেছে না, হয়তো আস্তে আস্তে সময় গেলে লাল হইতো। কি আর
এই সব অবস্থা না। পরে ভাবলাম আঙ্গো কাবিরা মেহেদি সুন্দর। আচ্ছা, এটার নাম তো কাবিরা নাকি
কাবেরি।
কাবেরি?
হুম।